সহবাসের ক্ষেত্রে যে আদর্শ সময়টিকে বিবেচনা করা হয়ে থাকে তার আগে বলবো যে একটি গবেষণা করা হয়েছে এবং সেই গবেষণায় প্রায় পাঁচশো দম্পতির উপর গবেষণাটি চালানো হয়ে থাকে এবং সেখানে দেখা যায় যে প্রত্যেক দম্পতির ক্ষেত্রে ইন্ট্রা ইজাকুলেটরি ল্যাটেন্সি টাইম, অর্থাৎ এই যে পুরুষ লিঙ্গের যোনিপথে প্রবেশের যে প্রথম যে ধাপটা রয়েছে সেই সময় থেকে শুরু করে পুরুষ লিঙ্গ থেকে বীর্যপাত হওয়া পর্যন্ত এই যে সময়টা, এই সময়টাকে আসলে বলা হয়ে থাকছে যে ইন্ট্রা ইজাকুলেটরি ল্যাটেন্সি পিরিয়ড বা টাইম। এই সময়টা আসলে মূলত হচ্ছে এক এক দেশে এক এক রকম এবং এটা নির্ভর করছে বেশ কিছু বিষয়ের উপর। যেমন ধরুন যে ইউকে অথবা আমেরিকার ক্ষেত্রে এটা দেখা গেছে যে অনেকের ক্ষেত্রে দশ থেকে পনেরো মিনিট হতে পারে, আবার সবচেয়ে কম কিন্তু দেখা গেছে তুর্কির ক্ষেত্রে এবং তাদের ক্ষেত্রে এটা হচ্ছে মাত্র চার থেকে পাঁচ মিনিট ছিল। তবে আমাদের এশিয়া মহাদেশের ক্ষেত্রে এটা কিন্তু গড়ে পাঁচ থেকে সর্বোচ্চ সাত মিনিট হয়ে থাকে। অর্থাৎ এই যে আদর্শ সময়টা সহবাসের ক্ষেত্রে, এই যে সময়টা, এটা হচ্ছে এক এক দেশের ক্ষেত্রে এক এক রকম হয়ে থাকে এবং এটা কিন্তু আসলে শুধু দেশ না, এটা কিন্তু হচ্ছে ভৌগোলিক অবস্থানের উপর যেমন নির্ভর করছে, পাশাপাশি কিন্তু একজন মানুষের শারীরিক, মানসিক অর্থাৎ স্বাস্থ্যগত যে অবস্থা সেটার উপরও নির্ভর করছে। ধরুন একজন অনেক বেশি হচ্ছে রোগে আক্রান্ত এবং অনেক ধরনের ওষুধ খেয়ে থাকছেন, কিংবা তিনি বেশ কিছু আমরা বলে থাকি ক্রনিক ডিজিজ বা কোমরবিড কন্ডিশন, যেমন ধরুন যে ডায়াবেটিস বা উচ্চ রক্তচাপ, এই ধরনের সমস্যায় ভুগছেন, কিংবা অনেক বেশি ওজন আধিক্য রয়েছে তার মধ্যে, তার তাহলে কি তিনি কি আসলে হচ্ছে একইভাবে কি সেই আদর্শ সময়টি বজায় রাখতে পারবেন না? তার ক্ষেত্রে কিন্তু এই সময়টি পরিবর্তন হয়ে থাকবে। আবার আরেকটা জিনিস হচ্ছে সকলেরই জেনে রাখা উচিত যে আমরা বলে থাকছি যে এক মিনিটের আগে যদি বীর্যপাত হয়ে থাকে তাহলে সেটা দ্রুত বীর্যপাত হয়ে থাকে, কিন্তু এই এক মিনিটের পরে যদি কারো বীর্যপাত হয়ে থাকে এবং এই বীর্যপাতের ক্ষেত্রে নারী পুরুষ অর্থাৎ স্বামী স্ত্রী উভয়ে যদি তারা যৌন তৃপ্তি লাভ করে থাকেন তাহলে এটা কিন্তু তাদের জন্য আদর্শ সময়। অর্থাৎ ওই যে আমেরিকা বা ইউকে বা তুর্কি বা এই যে এশিয়া মহাদেশের এই যে সময়টা, এটার সাথে আসলে কখনো নিজেকে মেলাতে যাবেন না। আপনার এবং আপনার সঙ্গীর যে সময়টা, এই সময়টা আসলে আপনারা দুইজন সঠিকভাবে উপভোগ করতে পারছেন কিনা এবং সেখানে আপনাদের অর্গাজম হচ্ছে কিনা বা আপনারা সর্বোচ্চ যৌন তৃপ্তি লাভ করতে পারছেন কিনা বা আপনারা হচ্ছে স্বাচ্ছন্দ্য বোধ করছেন কিনা, এটাই মূলত হচ্ছে আসলে আদর্শ সময়। এবং আরেকটা খুব গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে যে সহবাসের ক্ষেত্রে কখনোই তাড়াহুড়ো করতে যাবেন না, কখনো মাথায় এই জিনিসটা নেবেন না যে আমাকে বিশ মিনিট তিরিশ মিনিট হচ্ছে করতে হবে, পারতে হবে, এটা আসলে কখনোই সম্ভব না। মূলত আমাদের এই যে এশিয়া মহাদেশে যে সকল পুরুষ রয়েছেন তাদের ক্ষেত্রে এটা আসলেই হচ্ছে হতে পারে, হতে একদম যে হতে পারে না তা না, তবে এটা অনেকটাই কিন্তু অসম্ভব বলেই বিবেচনা করা হয়ে থাকে। তাই সময়ের পিছনে আসলে না ছুটে সময়টাকে উপভোগ করুন।